Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব ঝিলিক এই নামের অর্থটি। ঝিলিক নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স অনুপমা দত্ত। তিনি ঝিলিক নামের অর্থ জানতে চেয়েছেন। ঝিলিক এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে J H I L I K. এছাড়াও Z H I L I K এই স্পেলিংটিকেও ইউজ করা হয়ে থাকে। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। ঝিলিক নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম। পপুলারিটির দিক থেকে ঝিলিক নামটি র্যাঙ্ক করে সেভেন্টি এইট পার্সেন্টেজের উপরে। বাঙালিদের মধ্যেও খুবই জনপ্রিয়, শ্রুতিমধুর, সুমিষ্ট একটি নামের মধ্যেই পড়ে ঝিলিক এই নামটি। এটি একটি আধুনিক নাম। ঝিলিক নামের শুভ সংখ্যা দুই, চার, পাঁচ, সাত, আট। শুভ রং নীল, সাদা, কমলা। শুভ বার রবিবার, সোমবার, শুক্রবার। ঝিলিক এই নামের মেয়েরা অত্যন্ত চঞ্চল, আত্মবিশ্বাসী, বিশ্বস্ত, শালীন মেজাজের হয়ে থাকেন। এবার জানাই ঝিলিক নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানাবেন। ঝিলিক শব্দের অর্থ হলো, ঝিলিক অর্থাৎ বিদ্যুতের ঝলক বা চমক বা আলোক ছটা, এই অর্থ ব্যবহার করা হয়ে থাকে। ঝিলিক অর্থাৎ বিদ্যুতের ঝলক বা চমক বা আলোক ছটা, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল ঝিলিক নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।